আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে দেখি আপনাদের ভাই সকাল সকাল কি কি বাজার করে নিয়ে আসলো। তো এখন বাইর করে দিই। এই যে এই জায়গায় আছে বেগুন, বেগুন একদম টাটকা, এই
হুম, একদম টাটকা বেগুন।
কিন্তু দেশি নাই রে, তাই না?
না, এটা এটা কয় কেজি?
দেশি নাই। এই জায়গায় আছে কাপড় ধোয়া পাউডার, হুইল পাউডার, এই জায়গায় শ্যাম্পু আছে, আর এই জায়গায় আছে মুরগির মাংস। ঝাল ওই দুটা কি। আর এই জায়গায় আছে মরিচের গুঁড়া। এখন কাঁচামরিচ খাবার দিচ্ছি, কাঁচামরিচ সেই দাম, তাই না?
60 টাকা পোয়া।
কাঁচামরিচ খাবার দিছি। আর এই জায়গায় আছে পরোটা, কার জন্য এটা
এটা এটা কার জন্য? কত কার জন্য এটা?
তুমি কও। আর এই জায়গায় আছে গরুর লবণ, এই গরু খাওয়া লবণ। শেষ, এই পর্যন্ত বাজার
গরু খাওয়ালাম কতগুলো দেখছো?
5 কেজি।
হ্যাঁ, পুরো দামে 5 কেজি।
এগুলো এখন ঘরে চলে।
ইয়েটা দেখো তো, তোমার ইয়া মরিচের গুঁড়োটা কেমন?
আমি বুঝি না, ভালো হয়েছে তো।
হ্যাঁ, এমনিতে কালারটা দেখো,
এই যে খাবার।
কালারটা ভালো না?
হ্যাঁ, এখন পরোটাটা খাবো।
পরোটা খাও। আর অনেকদিন পর আজকে একটু বাজার খরচ করলাম,
এটা ঘরে ছিঁড়ে এসে
বলে ঘরে থুয়ে এসে পরোটাটা খাও আগে। লাভলি কয়েকজন হলো খাবার নেই না, তাই পরোটা নিয়ে আসলাম আজকে।
তার জন্য আজকে নিয়ে এসে পরোটা এটা ঘরে নিয়ে যাই।
হ্যাঁ,
তো আজকে কি কি রান্না করবো আপনাদের সাথে শেয়ার করি। এই জায়গায় আছে বেগুন, আলু, আর এই যেগুলো আছে ঝিঙ্গা। এগুলো রান্না করবো শুটকি দিয়ে, আর আছে মুরগির মাংস। তাই এগুলোকে কাটে নেই, ঝিঙ্গাকে কাটে নেই। ঝিঙ্গাগুলো আছে গাছের টাটকা একদম।
এখন এই জায়গায় আলু কেটে নিই। এগুলো হচ্ছে বিলাতি আলু।
এগুলো হচ্ছে দেশি বিলাতি আলুটা।
এখন আলু কাটা শেষ, এখন বেগুন কেটে নিই।
এগুলো বেগুন আছে ইয়া লাল তীরটা, লাল তীর বেগুন এটা,
লালটি।
লাল তীর।
বেগুনগুলো ভালো আছে, পচা বানায় না। এখন মুরগির মাংসটা দিয়ে নিই। এই যে কলিজা দিছে দুটো,
হ্যাঁ।
বড় বড়। এখন তরকারি কাটাগুলো দিয়ে নিই। এখন কড়াই তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মশলা বাটাগুলো দিয়ে দিই। গরম মশলা বাটা দিয়ে দিই। এখন আদা বাটা, একটু রসুন বাটা আর জিরা বাটা।
এখন মশলাটা কষানো হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিই। এখন মাংসটা একটু নাড়া দিয়ে দিই। এখন মাংসটা রেখে দিই, একটু কষাই। আজকে যে ওজন হয়েছে সেই ওজন হয়েছে। এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। এখন জলের পানি দেওয়া গেছে, এখন রেখে দিই। এখন মুরগির মাংসটা হয়ে গেছে, এখন নামায় নিই।
হ্যাঁ, ছাগলগুলোর কত মায়া, মানে একবারে একজনের উপর একজন গলা দিয়ে শুয়ে আছে।
এখন কড়াই তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন শুটকিটা তেলের মধ্যে ভেজে নিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই।
এখন মশলাটা কষা হয়ে গেছে, এখন বাকি কাঁটাগুলো দিয়ে দিই। এখন ডেকে দিই, একটু কষাই নি। এখন তরকারিটা কষানো হয়েছে, এখন জলের পানি দিয়ে দিই। এখন ডেকে দিই। এখন বেগুন আলুর তরকারি হয়ে গেছে, এখন নামাই নি।
তো হাঁসগুলো খাওয়ার জন্য আসছে, খাবার দিলাম, খাওয়া দাওয়া আবার ঘোরাঘুরি করতেছে। হ্যাঁ, চই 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 চই। অনেক দিনের শখের হাঁস। আয় আয় আয়, সই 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 সই, আয়, তো খাবার আছে, আয়।
গতকালকে তো পরিমাণ বৃষ্টি হয়েছে রাত্রে, এই যেগুলো এক রাতের বৃষ্টির পানি এগুলো, এই যে ধানের চারাগুলো প্রায় ডোবা ডোবা অর্ধেক ডুবছে। মানে রাত 12টার পর এই যে বৃষ্টি, বৃষ্টিতে বৃষ্টি, সেই বৃষ্টি, মানে আমাদের টিনের চাল মনে হয় ঝমঝম ঝমঝম শব্দ উঠে গেছে। আজকে আকাশটা এই জন্য অনেকটাই মেঘলা। তো আতার গাছগুলো মানে যে পরিমাণ বাড়ছে, আমার বাড়ির পাশে আরেকজন কাটছে, তো তাদেরটা ওইরকম হয়নি অতটা, কিন্তু আমাদেরটা সেই সুন্দর হয়েছে। এই যে পেঁপের গাছগুলো, কয়েকটা পেঁপের গাছ আছে এই জায়গায়, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা পেঁপের গাছ। এগুলো একবারে জল পেঁপে ধরবে। একটা গাছেই আপনার দেখা যাচ্ছে 20 কেজি 30 কেজি করে একটা গাছে পেঁপে ধরবে। এদিক দিয়ে গাছের চাল কুমড়া, এগুলো বড় করা হইতেছে। এগুলো বড় করে এখন দাম হয় আপনার 10 টাকা 20 টাকা 15 টাকা এগুলো। আর বড় হইলে এর দাম হবে আপনার 100 টাকা 150 টাকা। এই যে সাইজ হচ্ছে এখন 100-150 টাকার জিনিস হয়ে গেছে। তাহলে ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করবো। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।